আমরা মানুষ, কিন্তু অনেক সময় মানুষ হিসাবেই বাঁচতে ভুলে যাই। দুনিয়ার মোহে ডুবে যায়, অন্যের কষ্ট, অন্যের চোখের পানি এসব আর দেখি না। কিন্তু মনে রেখো, যে মানুষ অন্যের কষ্ট বোঝে সেই আসল জীবিত মানুষ। সময় বড় নির্মম শিক্ষক, সে কাউকে অপেক্ষা করে না, কারো জন্য অপেক্ষা করে না। সে শেখায়, কিন্তু শেখায় সব কিছু হারানোর পর। তাই এখনই শেখো, যতদিন নিঃশ্বাস চলে, যতদিন ভালো আছো। আমরা যতই দৌড়াই না কেন, একদিন থেমে যাবে, গাড়িটা থামবে, শরীর থামবে, কিন্তু আমাদের কাজ, আমাদের আমল সেগুলো থেকে যাবে। দুনিয়ার আলো একদিন নিভে যাবে, কিন্তু আল্লাহর আলো কখনো নিভবে না। তুমি যদি সেই আলো খুঁজে পাও, তবে অন্ধকার জীবনেও অর্থ বদলে যায়। তবে অন্ধকার জীবনের অর্থ বদলে যায়। আজ আমি যমুনা নদীর এই সেতুর উপর দিয়ে যাচ্ছি। বাতাসের প্রতিটি ছোঁয়া যেন মনে করিয়ে দিচ্ছে জীবনটাও একটি যাত্রা, আর আমি একজন পথিক। এই পথ একদিন শেষ হবে। তুমি যদি ভাবো আমার হাতে এখনো সময় আছে, তাহলে মনে মনে রেখো, মৃত্যু কখনো দরজায় কড়া নাড়বে না। সে শুধু এসে বলবে, চলো এবার ফিরে চলো। তাই আজই শুরু করো সেই ফেরার প্রস্তুতি। মানুষকে ভালোবাসো, মাফ করে দাও, তওবা করো, নামাজে ফিরে এসো, কারণ এই জিনিসগুলোই হবে তোমার প্রকৃত সম্পদ। মানুষ হয়ে মানুষকে ক্ষমা করা মহান রব্বুল আলামিন খুবই ভালোবাসেন। আল্লাহ তাআলার হৃদয়কে শান্তিতে ভরে দেন। ক্ষমা হচ্ছে সেই সেতু যা মানুষকে আল্লাহর কাছাকাছি ফিরিয়ে নিয়ে যায়। জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন হলো তুমি কাকে শান্তি দিলে, কাকে ভালোবাসলে, আর কার চোখের পানি মুছে দিলে। এই গাড়ির বাড়িটা যেমন আমরা সৌন্দর্যে দেখতেছি, একদিন এগুলো আবার হবে না। এই যে গাড়ির জানালার বাইরে যতই সৌন্দর্য দেখি, জানি একদিন এগুলো আমার হবে না, কিন্তু আমি যদি এই সৌন্দর্যের মাঝে আল্লাহকে স্মরণ করি, তাহলে সেই মুহূর্তটাই আমার জান্নাত হবে। ভাই, চলার পথে একটু থেমে ভাবো, তুমি কোথায় আছো, তোমার গন্তব্য শুধু কোথায়? তোমার গন্তব্য শুধু ঢাকায় নয়, তোমার গন্তব্য আল্লাহর সন্তুষ্টিতে। যমুনার উপরে যেমন বাতাস বয়ে যায়, তেমনি আমাদের সময়ও চলে যায়। আমরা কেউই জানি না কখন এই সেতুর শেষ প্রান্তে পৌঁছে যাব। তাই জীবনের এই যাত্রা হোক সুন্দর, তোমার আমল হোক সুন্দর, তোমার আমল হোক নূর ভরা, আর তোমার গন্তব্য হোক শান্তির জান্নাত। জীবন খুবই ছোট, কিন্তু সুন্দর যদি আমরা ভালোভাবে বাঁচতে শিখি, ভালোবাসা ছাড়াও মানুষকে হাসাও, আর প্রতিদিন মনে রেখো আমরা সবাই একদিন ফেরার পথেই আছি। ঠিক একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব। যেমন এই গাড়িতে চড়ে আমি ব্রিজের উপরে উঠছি, ব্রিজের সমাপ্ত এখন, ঠিক এই রকম আমাদের জীবন গাড়িটাও থেমে যাবে। তো এই যাত্রাটা আমরা প্রস্তুতি হিসেবে নিতে পারি। আমাদের জীবন এরকম সংক্ষিপ্ত একটি জীবন।